দাঁড়াও, তোর মা একটা ফকিনি, ছোট লোক, গরিব, গোবর গোবর গন্ধ কয়।
এই যে এত বড় বড় কথা যে বলছেন, আপনি কোন বড় লোকের বেটি? হ্যাঁ, আপনি মাঝির মেয়ে। আহা মা, খাওয়া বাদ দিয়ে তুমি কান্নাকাটি করতেছো কেন কও তো? আর এই যে গাছের নিচে বসে খাইতেছো, এটা কেমন দেখা যাইতেছে? বারবার কইলাম একটু বাড়িতে চলো, আমার শ্বশুর বাড়িতে বসে তুমি ভালো মতো খাবার খাইতে, তা না তুমি গেতাছো না।
না মা, আমি তোর শ্বশুর বাড়ি যাবো না। তোর শাশুড়ি যে জল্লাদ, আমার জন্য তোরা দুইটা কথা শোনাবো, আমি তো চাই না মা। আমি এখান থেকে চলে যাবো। তোর মুখটা দেখলে আমার শান্তি লাগে মা।
আচ্ছা ঠিক আছে, আগে খাও তারপরে কথা কও না, তাড়াতাড়ি খাও মা।
এই ওষুধটা ঠিক মতো খাবেন বুঝছেন, ডাক্তার কইছে কোনো নড়াচড়া করা যাবো না ম্যাডাম।
মা ঘরের কাছে পানি নাই, পানি দাও তাড়াতাড়ি। মা পানি আনতাছে, মা বেশি খারাপ লাগতেছে।
দাঁড়াও, তোমার এত বড় সাহস, আমার বাগানে তোমার মাকে চেয়ারে বসে আদর সোহাগ করে খাওয়ানো হচ্ছে। হয়, তোমাকে আমি বলি নেই? যখন তোমাকে আমি দেখতে গিয়েছিলাম তখনই বলেছিলাম তোমার এই ফকিন্নি মা আমার বাড়ি, আমার এই এলাকা, আমার গ্রামের মধ্যে ঢুকতে পারবে না। যখন দেখেছো আমি ডাক্তারের কাছে গিয়েছি আর মাকে আদর করে বাচ্চা বলে আমার মধ্যে খাওয়ানো হচ্ছে, খাওয়ানো হচ্ছে, হয় কেন?
চুপ করুন আম্মা, কি আশ্চর্য ব্যাপার, আমার মায়ের সামনে আপনি আমাকে এভাবে কেন অপমান করছেন? আমার মাকে খাবার খাইয়ে কি আমি মহাভারত অশুদ্ধ করে ফেলেছি? আমার বাড়িতে কি আমার মায়ের খাবার হক নেই? সে কি আপনার বেয়ান না? আমি তো আপনার ছেলের বউ, সে আমাকে দেখতে এসেছে, উনি আমার মা, আমি ওনাকে খাওয়াবো, এটা তো স্বাভাবিক, তাই না?
না, স্বাভাবিক না। কনে আকাশ আর কনে পাতাল। তোর মা একটা ফকিনি, ছোট লোক, গরিব, গোবর গোবর গন্ধ কয়, গোয়াল ঘরে থাকে, গরুতে চোনায়, সেই চোনার মধ্যে শুয়ে থাকে, সেই কাপড় পরে আমার এলাকায় ঢুকবে, এটা কি?
চুপ করুন আম্মা, আর একটা কথা বলবেন না। আমার মা যেখানে থাকুক, আমার মা আমার মাই, আমার মায়ের জন্য অবশ্যই আমার দরদ থাকবে, আমি আমার মাকে তুলে খাওয়াবো, এটা স্বাভাবিক। আমি না বুঝতে পারি না আপনার ছেলের মধ্যে আর আপনার মধ্যে এত কেন পার্থক্য। আমি আসলে আপনার বাড়ির বউ হয়ে আসতাম না, নেহায়েত আপনার ছেলেকে আমি ভালোবাসি, সেজন্য এত জ্বালা যন্ত্রণা সহ্য করেও এ বাড়িতে পড়ে আছি। আমার মা শুধুমাত্র আপনার ভয়ে বাড়িতে পর্যন্ত যায়নি, এই গাছের নিচে আমি আমার মাকে খাওয়াচ্ছি, আর সেটা তো আপনার প্রবলেম। আমি কোথায় যাব? সেও তো একটা মানুষ, তারও তো আত্মা বলতে একটা কথা আছে নাকি? এই যে এভাবে ছোট করে কথা বলছেন, এই কথাগুলোই যদি আমি আপনাকে বলতাম আপনার কেমন লাগতো? আপনি আমার মাকে মানুষই মনে করছেন না, এটা আপনি ঠিক করছেন না আম্মা। আমার মাকে আর একটা বার অপমান করে কথা বলবেন না, খবরদার।
মানুষ? কে মানুষ?
এটা মানুষ? আমার বাড়ির যে একটা দাসী বান্দি থাকে তারও একটা স্টাইল আছে, আর এটা স্টাইল ছাড়া ডিসকাস্টিং। তোমার মার প্রতি যদি এতই দরদ উতলায় উতলায় পড়ে, তাহলে মাকে নিয়ে থাকতে আমার ছেলের কাছে তুমি বিয়ে বসলে কেন? ও বড় লোকে দাঁড়ার করে দেখেছ, আর জিভা তো লল বলেছে দৌড়ে গেলে গেলে আমি সুখে থাকতে পারবো। বা সুখে তো আসাস, আমার এই ডিসকাস্টিং এ কেন আনাচ্ছ কেন? আমার ছেলের মাথাটা খেয়ে আমার বাড়িতে ঢুকেছো, ছেলের পছন্দ আমি পছন্দ করেছি।
না আম্মা, এটা আপনার ভুল ধারণা। আমি আপনার ছেলের মাথা খাইনি। আপনার ছেলে জেনে বুঝেই আমাকে বিয়ে করেছে, সে জানে আমি গরিবের মেয়ে। আর শুনুন, এই যে এত বড় বড় কথা যে বলছেন, আপনি কোন বড় লোকের বেটি? হ্যাঁ, আমিও তো শুনেছি আপনার বাবা তো সামান্য একটা মাঝি ছিল, আপনি মাঝির মেয়ে।
Shut up! আমার বাপে যে মাঝি ছিল এই কথা তোমাকে কে বলেছে? আমার বাপ ছিল একটা মুক্তিযোদ্ধা।
চুপ করুন আম্মা, আমরা সবকিছুই জানি। আপনার বাবা ছিল একজন ভুয়া মুক্তিযোদ্ধা, দেশের মা বোনদেরকে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীদের হাতে তুলে দিয়েছে আপনার বাবা। রাজাকারের মেয়ে একটা।
এই এই তুই কি করলি? তুই কি করলি? কি করলি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন নিজের বাবার কথা বলেছে তাই গায়ে চেক না লেগেছে, তাই না? নিজের চকরায় তেল দাও, অন্যের চকরায় তেল লাগিও না, বুঝতে পেরেছো? নিজের বাবার কথা কয়েছে, এখন ছেকনা লেগেছে। আরে তুমি কোথাকার রাজ সাহেবের বেটি? আমি তোমাকে চিনি না। তোমার বাবা বাজারে বাজারে মাছ বিক্রি করতো, মাছই ছিল, আমাদের বাসায় এসে মাছ দিয়ে যাইতো। সাথে সাথে তো তুমি আসছিলা, তোমাকে ভালোবেসে পছন্দ করে আমার বাবাই ভুল করেছিল, আমার বাবা ভুল করেছিল তোমাকে আমার সাথে বিয়ে দিয়ে। আমি তাও বাবার মুখের দিকে তাকিয়ে তোমাকে মেনে নিয়েছিলাম। আর আজকে তুমি কি করছো? বড় লোকের বউ হয়েছো, দুটো মাথায় শিং লাগিয়েছো, এখন বৌমার উপর দিয়ে তুমি সবকিছু ঢালছো, তাই না? আরে নিজের চকরায় আগে তেল লাগাও, তারপর অন্যের কথা বলো, বুঝতে পেরেছো?
বৌমার সামনে, বাইরের মানুষের সামনে এভাবে আমাকে ছোট করো না, আমি তোমার বউ।
কেন আম্মা, আপনি বাবাকে থামিয়ে কেন দিচ্ছেন? ও আপনার ফ্যামিলি নিয়ে, আপনার বাবা মা নিয়ে কথা বলেছে দেখে আপনার গায়ে খুব ফোসকা পড়ে যাচ্ছে, তাই না? আমারও ঠিক এমনই অনুভূতি হয়েছিল যখন আপনি আমার মাকে এমন ছোট করে কথা বলেছিলেন। বাবা, আর দু চারটা কথা শুনিয়ে দিন আপনি।
তোমার মতন ঝগড়া একটা বউ আমি জীবনেও দেখিনি।
আমি যদি ঝগড়াটে বউ হয়ে থাকি, আপনি ঝগড়াটে শাশুড়ি, কারণ ঝগড়াটা আমি শিখেছি আপনার থেকে।
তোমার সামনে চাপা।
চুপ করো তুমি। বৌমা ঠিক কথাই বলেছে। বৌমা বিয়ে হয়ে আসার পর এক বছর যে ভদ্রতা দেখিয়েছে, তুমি সে ভদ্রতার মানুষ না। আরে ওই বউটা যদি গরিব ঘরের সন্তান হয়ে থাকে, ওর ভিতরে শিক্ষার আলো আছে, ওর ভিতরে বান্ধবতা আছে। ও শুধু ঝগড়া করে শুধু তোমার কারণে, তোমার কাছ থেকে শিক্ষা পেয়েছে। ও ঝগড়া করে শুধু এই সংসারে টিকে থাকার কারণে, তা না হলে এই সংসারে টিকে থাকতে পারবো না।
লেলাই দিলা লেলাই।
চুপ করো। শোনো বৌমা, একটা কথা কান খুলে ভালো করে শুনে রেখো, আজকের থেকে তোমাকে আমি এই বাড়ির পারমিশন দিয়ে দিলাম। তোমার শাশুড়ি যদি একটা কথা তোমাকে শোনায়, তুমি 10টা কথা শোনাই দিবে, বুঝতে পেরেছ? তাতে আমি তোমার কোনো বিচার করব না।
ঠিক আছে
বিয়ান সাহেব, আপনি আমার সাথে চলে আসুন।
এই, এটা কি বিচার করলা? কি পারমিশন দিলা? এই বাড়িতে যে চাষি বন্ধুর তো বললো আছে, বললো তো আমার থাকবো না। তুমি এটা তুলে নাও, তুলে নাও, তাড়াতাড়ি তুলে নাও।
আরে যেমন কুকুর তেমন মুকুর দিতে হবে। বিয়ান সাহেব চলে আসুন আমার সাথে।
মা চলো।
ও মা গো, এটা কি করলা রে? কি সুখে আছিলাম, এখন আমার মতো কি লাইব? হারামজাদি পকেটে মিয়া, তুই এই বাড়ির রাজত্ব করছ, আমি কেন পারলাম না? আমি তো পকেটে নিয়ে আসলাম। না, না, কথা না।